Good morning. এখন বাজে নটা দশ। অফিসে
বৃষ্টি বৃষ্টি মর্নিং
ডিউটি এসছি। আর সকালটা অন্যরকম, সাড়ে সাতটা, চোখের মধ্যে ঘুম, চাও পর্যন্ত খাইনি। অফিসে এসে ব্লাড দিলাম, ব্লাড। আজকে সকালে ছটার সময় ফোন করছে আমার কলিগ যে ও আসতে পারবে না, ট্রেন লেট আছে, দু ঘন্টা ট্রেন লেট। সেই হিসাবে আমি ঘুম থেকে উঠেই ব্রাশ পর্যন্ত করিনি, চলে এসেছি। ও এলো, আমি আস্তে আস্তে হয়ে গেল সাতটা পঁচিশ সাতাশের মধ্যে চলে এসেছি। এসে ডিউটি করছি। একজন কাঁটা খোলে, তার বয়স হয়েছে, তার জন্য আমি চলে এসেছি। কারণ নতুন স্টাফ তো, নতুন তাদেরকে নতুনদের সুযোগ করে দিতে হয়। কারণ ওদেরকে আমি হেল্প করলে, আমি সিনিয়র সেই জন্য হেল্প করলে ওদেরই আমার আগামী দিনে ভালো হবে, ওরা আমাকে হেল্প করবে আমার কোনো বিপদ হলে। আমি সেটা মানি, ওরা কি করবে আমি জানি না। তো আমার সকালে উঠে অফিস টাইমে রান্না বান্না, এ আমার রান্না বান্না কিছুই হলো না, আমার খাওয়া হলো না, দাঁত ব্রাশও করিনি, চলে এসেছি। এই যাবো দশটার সময় চলে যাবো, আর একজন আসবে সাত সাড়ে নটা থেকে ডিউটি, দেখি বেরিয়ে যাবো, কিছু হালকা টিফিন টিফিন কিনে নিয়ে চলে যাবো। আপনাদেরকে রোজ রান্না বান্না থাকে সকালবেলা, আজকে হচ্ছে এই যে এটা পুরোটা কাটা, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা, আমি দাঁড়িয়ে আছি। একবারে ঘুম থেকে উঠে চলে এসেছি। আমি এটা আমার বাবুকে বলি না, আমার কোম্পানিতে বয়স্ক মানুষ সেই জন্য। তাছাড়া ওনাকে বললে কি হবে, ওনাকে যদি জানানো হয় উনি তো হ্যাঁ ওনার ওনার ব্যবসা, উনি তো আসবেন, কিন্তু উনি এলে কি আমাকেও তো ডাকবে, সে আরও অনেক ঝামেলা, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। তার থেকে বাবা আমি এখানে এলাম, এসে কাঁটাটা ওপেন করলাম, করে না ওপেন করাই ছিল, তখনও কোনো গাড়ি টাড়ি হয়নি, আমি আসতেই শুরু হয়ে গেল সব। ওপেন করলাম, করে তারপর বাবুকে ফোন করলাম যে বাবু আমি কাঁটায় আছি। এই এখন কাঁটায় কেন, কি করছো তুমি? আমার অফিস থেকে ওয়ে ব্রিজ মানে ওই ওজন, গাড়ি ওজন হয় তো, ওয়েট হয়। আমরা বাঙালিরা কাঁটাই বলি, এগুলো সবগুলোকে কাঁটাই বলে, ধর্মের কাঁটা, ধর্ম কাঁটা। সেই জন্য কাঁটাতে এসেছি। যেই শুনেছে অমনি বাবা ছটফট করছে, এই কেন কেন, কত প্রশ্ন। সত্যি এটা প্রশ্ন হতেই পারে তার, আমি তার কাঁটাতে এসেছি সকালবেলা, আমার আসার কথাই নাই, এমার্জেন্সি না থাকলে আমি আসি না। আমি বললাম, বলার পর কত কথা হলো। আমি এই দশটার সময় চলে যাব, দেখি বারোটার সময় আসবো, আমার তো দুপুরে কাজ থাকে। তাই যে যে ওঠেননি সবাইকে গুড মর্নিং, উঠে পড়ুন উঠে পড়ুন। আমি কিন্তু ডিউটি শুরু করে দিয়েছি। আজকে আমাদের একাদশী, কি খাবার বানানো যায় দেখি, বাইরে তো খাবো না, সুন্দর কচুরি পাওয়া যায়, কচুরি নিয়ে যাবো, কচুরি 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 খাবো, চা খাই চা। আর আমাদের ব্লাড বললাম না, এই যে ব্লাড দিয়েছি, ব্লাড টেস্টের রিপোর্ট দিতে এসেছিলো কোম্পানি, নাই বলে আমার একটু রক্তটা টেনে দেখো তো, আমি কিছু না খাইনি, আমার কি হবে কি আছে শরীরে সব, সেই জন্য সে দেখে নিল। আজ সব গাড়িগুলো ওজন হয়ে বেরিয়ে গেছে, এটা দাঁড়িয়ে আছে। ঠিক আছে, এই যে কারখানা, যদিও আমাদের কারখানা বন্ধ হয়ে পড়ে আছে। ঠিক আছে, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। যদি আর সবাইকে গুড মর্নিং সকালবেলা, টাটা বাই।